আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে GST update Daily র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সিলেকশন অর্থাৎ দ্বিতীয় ধাপে যারা চূড়ান্ত আবেদন করতে পারবা তাদের কিন্তু একটা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। সো শিক্ষার্থীরা লগ ইন করে তোমরা সিলেক্টেড হয়েছো কিনা দেখতে পারবা। সো আমরা এই ভিডিওতে বলবো মেইনলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ধাপে ঠিক কত জিপিএ পর্যন্ত শিক্ষার্থীরা সিলেক্টেড হলো, ওকে। অ্যান্ড একই সাথে বলবো যে তৃতীয় ধাপেও ঠিক সর্বোচ্চ কত দূর পর্যন্ত যাইতে পারে, ওকে। অ্যান্ড তার আগে বলবো তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা, এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, ওকে। সো আমরা দেখে নেই, রাজশাহী বিশ্ববিদ্যালয় অলরেডি প্রথম সিলেকশন শেষ, দ্বিতীয় সিলেকশন আজকে প্রকাশিত হলো। সো কিছুক্ষণ আগে বলা যায় কয়েক মিনিট আগে। সো বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য, সো এই তিনটা ইউনিটের এই ইউনিট বেসিক্যালি বলা যাচ্ছে যে মানবিক ইউনিট, কলা ও মানবিক নামে যে ইউনিটটা রয়েছে সেই ইউনিট। সো এই ইউনিটে যারা বিজ্ঞান থেকে আছে তাদের লাস্ট জিপিএ হচ্ছে এখন পর্যন্ত four point four zero, okay, এটা হচ্ছে লাস্ট জিপিএ। অ্যান্ড মানবিক থেকে মানবিক ইউনিটের লাস্ট জিপিএ ছিল ফোর পয়েন্ট টু সেভেন আজকে, ওকে। অ্যান্ড বাণিজ্য three point seven nine. And মজার কথা বি ইউনিট মানে বাণিজ্য ইউনিট, সো এই ইউনিটে প্রতি বছর সকল শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিতে পারে যারা অ্যাপ্লাই করছে রাবিতে, অ্যান্ড এবারও সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে, ওকে, সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। অ্যান্ড সি ইউনিট, সি ইউনিটে সি ইউনিটে রাজশাহী বিশ্ববিদ্যালয় যেটা হচ্ছে বিজ্ঞান ইউনিট, এই ইউনিটে এখন পর্যন্ত বিজ্ঞানের শিক্ষার্থীদের last G P A four point five nine, okay. And হচ্ছে মানবিকের ফোর পয়েন্ট নাইন থ্রি যেটা প্রথম স্টেপে ছিল ফাইভ, এবং বাণিজ্য থেকে four point eight eight. And এখন আমরা বলবো যে সর্বনিম্ন যে জিপিএ ছিল, উল্লেখযোগ্য বিজ্ঞানের কথা যদি বলি, বিজ্ঞানের শিক্ষার্থীদের এখন পর্যন্ত সর্বনিম্ন জিপিএ বিজ্ঞান ইউনিট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ নাইন। এই জিপিএ এর মধ্যে যদি তোমার জিপিএ থাকে তাহলে নিশ্চিন্তে থাকো যে তুমি সিলেক্টেড হয়ে গেছো। এন্ড যদি কারো এর চেয়েও কম থাকে, এন্ড তৃতীয় ধাপে আশা করা যাচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরোর কাছে চলে যাবে, নয়তো একটু কমও হতে পারে, ওকে। টোটালি ডিপেন্ড করবে দ্বিতীয় ধাপে ঠিক সবাই যদি অ্যাপ্লাই করে যায় তাহলে তো ফিল আপ, এন্ড যদি অ্যাপ্লাই না করে তাহলে তো আর যাবে না, বুঝতে পারছো? সো এতটুকুই কথা। এবং বিজ্ঞান থেকে তোমরা যারা এই ইউনিটের আশায় আছো, মানবিক ইউনিটের আশায়, তাদের জন্য বলবো এই ফোর পয়েন্ট ফোর জিরো থেকে সো আরো একটু কমে আসবে, হয়তো বা এটা থ্রির ঘরে চলে আসতে পারে, ওকে। অ্যান্ড হচ্ছে মানবিক থেকে বলা যায় যে মানবিক ইউনিটে ফোর পয়েন্ট যাদের টু জিরো টু জিরো আছে এবং হচ্ছে four point zero eight something আছে, এগুলো হতে পারে, পসিবিলিটি আছে। এতটুকুই ছিল। অ্যান্ড আরেকটা কথা, তোমরা যারা স্পেশালি গুচ্ছের জন্য স্পেশাল প্রস্তুতি নিচ্ছ, গুচ্ছ প্লাস রাবির জন্য স্পেশাল প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু আমরা গুচ্ছ plus Rabi special daily exam batch launch করেছি, যেটি কিনা শুরু হবে পয়লা মার্চ থেকে। সো ডেইলি ডেডিকেটেড এক্সাম হবে। সো আমাদের এক্সাম ব্যাচের রুটিন ও কোর্স প্ল্যান সম্পর্কে জানতে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো। অ্যান্ড আমাদের রুটিনটা দেখলে তোমরা অবশ্যই অবশ্যই প্রেমে পড়তে বাধ্য। অ্যান্ড কঠোর পরিশ্রম করো, এই কয়েকটা দিন পরিশ্রম করো, দেখবা তুমি চান্স পাওয়া যাবা। অ্যান্ড রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কি কি টেকনিক লাগবে এবং গুচ্ছতে চান্স পাওয়ার জন্য কি কি টেকনিক লাগবে, এগুলো স্পেশাল গাইডলাইনের মধ্যে থাকতে অবশ্যই অবশ্যই আমাদের ডেইলি যে এক্সাম ব্যাচ চলমান রয়েছে এটিতে এনরোল করো। অ্যান্ড আমাদের এই ভিডিওটির ফেসবুক পেজেও দেওয়া হবে, সো আমাদের ফেসবুক পেজে তোমরা রুটিন এবং কোর্স প্ল্যান দেখতে পারবে, নয়তো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে দেখে নিবা। সো তোমরা সবাই সুন্দর থাকবা, সুস্থ থাকবা। আবারও কথা হবে কোনো না কোনো একটা ভিডিওতে।